প্রায় 3 থেকে 4 মাস পর আমি আমার গাছের জন্য নিম পাতার স্প্রে রেডি করতে যাচ্ছি। গত শুক্রবারের কথা, শুক্রবার ছাড়া আসলে গাছের কোনো রকমই যত্ন করা সম্ভব হয়ে ওঠে না। যেহেতু আমার বাগানে একটা নিম গাছও আছে, তাই সেই নিম গাছের কিছু পাতা ছিঁড়ে নিয়ে এসেছি এটা তৈরি করার জন্য। নিমের পাতাগুলো ভালোভাবে ধুয়ে আমি একটু গরম পানির মধ্যে ছেড়ে দিয়েছি। এটা সুন্দরভাবে ফুটিয়ে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন কালারটা কেমন চলে এসেছে। এই কালারটা যখন গাঢ় হয়ে গেল তখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর স্প্রে বোতলের মধ্যে সেটা রেখে কিছুক্ষণ পরে আমি আমার গাছে স্প্রে করে দিচ্ছি। স্প্রেটা কিন্তু আমি পুরোপুরি সুন্দরভাবে করে নিব। গাছের এপিঠ ওপিঠ পুরোটাই আমাকে স্প্রে করতে হবে। বর্ষাকালে যেহেতু পোকামাকড়ের সংক্রমণ সবচেয়ে বেশি হয়, তার জন্যই এই উপাদানটা আমি তৈরি করে নিলাম। আমার বাগানের গাছপালা প্রায় অনেকগুলো মারা গিয়েছে, দেখতে গেলে ছোট বড় টব মিলিয়ে প্রায় 14 থেকে 15টা টব খালি হয়ে গিয়েছে। তারপরও যেগুলো আছে সেগুলো তো বাঁচিয়ে রাখতে হবে। আর তার জন্যই আজকে ঠিক করেছি আমার বাগানে যতগুলো গাছপালা আছে সবগুলোতেই আমি নিম পাতার স্প্রে করে দিব। আর আমার বাসার ভিতরেও কিছু ইনডোর প্লান্ট রাখা আছে, সেগুলো আমি বারান্দায় বের করে এনে সেগুলোতেও পুরোপুরি স্প্রে করে দিব। স্প্রেটা কিন্তু আমার পাতার এপিট উপিট পুরোটাই করতে হবে। স্প্রেটা করার মূল উদ্দেশ্য কিন্তু আরও একটি আছে, সেটা হলো আমার সবেদা গাছের গোড়ায় অনেক বেশি লাল পিঁপড়ার আক্রমণ হয়েছে। এমনকি সেই লাল পিঁপড়াগুলো পাতা বেয়ে কাণ্ড বেয়ে আমার ফুল এবং ফলের গায়েও চলে এসেছে, ফুল ফলের ক্ষতি করে দিচ্ছে। যার জন্য আমি ভাবলাম যে দেখি কিভাবে পোকা সংক্রমণ থেকে বাঁচা যায়। গোড়াতে যেহেতু আমি নানান ধরনের জিনিস অ্যাপ্লাই করে দেখছি, পোকা কিছুটা কমেছে, তারপরও এখন পিঁপড়ার আক্রমণটা অনেক বেশি হয়ে গিয়েছে। বর্ষাকালে প্রতিবারই এই অবস্থা হয় গাছপালার জন্য। যেহেতু আমার বারান্দায় অনেকগুলো গাছপালা আছে, তাই আমার এর জন্য যত্ন দিয়েও বেশ করতে হয়। অসুস্থতার জন্য এই বছরে আমি তেমন একটা বাগানে সময়ই দিতে পারিনি, যার জন্য আমার গাছের অবস্থা আরও বেশি খারাপ হয়েছে। আর এটা হচ্ছে সেই পাম গাছ, যে গাছটা আমি এই মাত্র কয়েকদিন আগে কিনেছি। এমন কিন্তু আরও দুইটা গাছ আমার বাগানে ছিল, কিন্তু দুইটার অবস্থায় বর্ষাকালে বেহাল হয়েছে। একটা তো মারা গিয়েছে আর একটা মারা যাওয়ার পথে। মোটামুটি আমার বাগানে এখন পর্যন্ত যতগুলো গাছ আছে আমি জানি না কতগুলো টিকিয়ে রাখতে পারবো, তারপরও চেষ্টা করে যাচ্ছি। শেষ পর্যন্ত দেখা যাক কতগুলো গাছ বেঁচে থাকে। আর ইনশাল্লাহ নতুন গাছ দিয়ে আবার বাগান শুরু করব। গাছের পাতার স্প্রে করা শেষ করা হয়ে গেলে আমার বাগানের প্রত্যেকটা গাছগুলো আসলে দেখতে এমনটা হয়েছে। এদের পানি দিয়ে স্প্রে করি আর যে কোনো সলিউশন দিয়ে স্প্রে করি না কেন, বাগানের গাছপালাগুলো দেখতে আসলে অনেক দারুণ লাগে। আপনাদেরকে একবার একটু অল্প করে দেখিয়ে দিই আমার বাগানে আসলে আর কতগুলো গাছ আছে। মোটামুটি এই বারান্দায় খুব বেশি না হলেও বেশ কয়েকটা গাছই আমার রাখা আছে। আর আমার স্প্রে করতে হাত ব্যথা হয়ে গিয়েছিল, যার জন্য আয়াত দৌড় দিয়ে চলে এসেছে যে সে আমাকে একটু হেল্প করবে। এখন দেখতেই পাচ্ছেন সে কিন্তু স্প্রেটা নিয়ে সে স্প্রে করা শুরু করেছে।